রাজরাজেশ্বরের চেয়ারম্যান প্রার্থী আলাউদ্দিন ব্যাপারীর কবর জিয়ারত ও গণসংযোগ করলেন। জাগো চাঁদপুরের একটি ডেস্ক রিপোর্ট। চাঁদপুর সদর উপজেলার চৌদ্দ নং রাজরাজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, রাজরাজেশ্বর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী হাজী মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারী রাজরাজেশ্বরের ব্যাপারী বংশের ওসমান ব্যাপারী, নিজামুদ্দিন ব্যাপারীর কবর জিয়ারত করেন। কবর জিয়ারত শেষে তিনি রাজরাজেশ্বরস্থ ঢাকা গাজীপুর, সাভার সুলতান মার্কেট, কাজী মার্কেট, বাদাইল, বাইপাইল, চাঁদপুর পাড়ার সর্বস্তরের জনগণের সাথে কুশল বিনিময় করেন। তিনি রাজরাজেশ্বরের মামলার জটিলতা শেষে নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করে গণসংযোগ করে যাচ্ছেন। তিনি রাজরাজেশ্বরের নদীভাঙতি মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন সেই প্রতিশ্রুতি দিয়ে গণসংযোগ করে যাচ্ছেন।